এই মাছটাকে কে কি নামে চেনে বলেন তো? আমরা কি বলি এই মাছের নাম জানেন? এই মাছের নাম বলি আমরা টাকির পোনা, টাকির বাচ্চা বলি, পোনা মাছ। এক একজন এক এক রকমের কথা বলে, আমরা এটাকে পোনা মাছই বলি। খেতে অনেক মজা লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। এই তো কিছুদিন আগে শ্বশুরবাড়ি গিয়েছিলাম, তখন এই মাছগুলো আমি কিনেছিলাম। মাছগুলো কিনে ওখানে রেখে আসছিলাম, নিয়ে আসিনি, কারণ ছোটো মাছ আমি বাচ্চা নিয়ে আসবো, ছোটো বাচ্চা নিয়ে আসবো, আজকে মাছ নিয়ে আসিনি, সে কারণে আমার শ্বশুরবাড়িতে রেখে আসছিলাম। আর এগুলো হলো বিলের মাছ, বিলে অনেক পানি আসছে, বিলের পোনা মাছ। আর এই পোনা মাছগুলো খেতে অনেক মজা লাগে, আমাদের কাছ থেকেও তো অনেক মজা লাগে, এখন কার কেমন লাগে জানি না। তারপরে যে মাছগুলো আমি এই যে বেছে নিচ্ছি, একটা একটা করে বেছে নিচ্ছি, বেছে এটা যে লবণ দিয়ে ধুয়ে নিচ্ছি। এটার গায়ে কিন্তু প্রচুর ময়লা থাকে, কালো কালো ময়লা। আর এই যে পরিষ্কার করার পর কিন্তু এই যে সাদা ধপধপ করতেছে, কিন্তু ফর্সা হয়ে গেছে, অতটা কালো নেই, সাদা সাদা দেখা যাচ্ছে, আষ্টিগুলো সব উঠে গেছে। তারপরে এই যে চচ্চড়ি করব, সেজন্য মানে বেশি করে পেঁয়াজ নিচ্ছি আর কাঁচামরিচ নিচ্ছি, তার সঙ্গে একটু মরিচের গুঁড়াও নিয়েছি, হলুদের গুঁড়া নিচ্ছি, সজের গুঁড়া নিচ্ছি, লবণ নিচ্ছি আর সরিষার তেল দিয়ে চচ্চড়ি করব। ভালোভাবে এগুলো মাখিয়ে নিয়ে তারপরে যে মাছ দিয়ে দিচ্ছি। ওই যে কিছুদিন আগে আমি শ্বশুরবাড়ি গিয়েছিলাম, তখন এই মাছগুলো কিনেছিলাম, কিনে ওখানে রেখে আসছিলাম, নিয়ে আসিনি। আর এই যে আমার দেবর আসছিল কিছুদিন আগে, হাঁস দিয়ে মাছ দিয়ে দিয়ে গেছে। শুধু এগুলো না, অনেক কিছুই দিয়ে গেছে, সেগুলো আস্তে আস্তে ভিডিও করে দেখাবো আপনাদের। তারপরে এই যে আমার মাছগুলো কিন্তু এই যে মাখাচ্ছি, আমি সুন্দরভাবে মাখাচ্ছি। এই পেঁয়াজ মরিচ ডলতে হবে, তারপর কিন্তু মাছ দেওয়ার পর কিন্তু বেশি ডলা যাবে না, কারণ ছোটো ছোটো নরম মাছ তো, বেশি ডললে মাছগুলো লেতা যাবে, মানে নরম গলে যাবে। এই জন্য আলতোভাবে মাখাচ্ছি, মাখিয়ে যে এখন মানে মাপ মতো পরিমাণ মতো পানি দিয়ে দেব। এই পোনা মাছ কবে খেয়েছি আমার মনেই নেই। আমার বাবার বাড়িতে এ ধরনের মাছ পাওয়া যায় না। আমার বাবার বাড়িও গ্রামে কিন্তু, তারপরে এ ধরনের মাছ পাওয়া যায় না, কারণ বিল আর হলো নদী নেই। আর আমার শ্বশুর বাড়ির মানে চারিদিকে মানে বিল আবার নদীও আছে, মানে বাড়ির সামনে নদী আর বাড়ির পিছনে বিল, বিশাল বিল। এই জন্য সব ধরনের মাছই পাওয়া যায়। আর আমাদের এখানে তা না, আমাদের এখানে বাজার থেকে যখন কিনে আনবো তারপরে। এই যে আমাদের গুলুমুলু দেখেন, গুলুমুলু কোথায় উঠতেছে, উঠে অন্যায় করতেছে। গুলুমুলু এত অভ্যাসটা মানে ভালো হয়েছে, একটু সুযোগ পাইলে মানে রুমে ঢুকে এগুলো অন্যায় করা শুরু করে দেয়। আর বিশ্বাস করবে না যে এই চচ্চড়িটা যে এত মজা হয়েছিল, এত খেতে যে এত মজা লাগছে। তারপরে যে আমার পর চচ্চড়িটা হয়ে গেছে, এখন এই যে আমি চচ্চড়িটা বেড়ে নিচ্ছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।